কালাইন সলিগ্রামের লারাং নদীর ওপর অসমাপ্ত সেতুর কাজ শীঘ্রই শুরু হবে, পরিদর্শন করে জানালেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। cachar জেলার কালাইন সলিগ্রামের লারাং নদীর ওপর 2018 সালে তৎকালীন বিধায়ক অমরচাঁদ জৈন নতুন সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। 2022 সালের মধ্যে সেতুটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও অজ্ঞাত কারণে দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ অসমাপ্ত রয়েছে। ফলে নদীর পারাপারে স্থানীয় বাসিন্দা, স্কুল পড়ুয়াদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। গ্রামবাসীরা উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের কাছে গিয়ে শীঘ্রই সেতুর কাজ শুরু করার দাবি জানান। সেতুটির অসমাপ্ত কাজ শেষ করতে বিধায়ক মুখ্যমন্ত্রীর উন্নয়ন তহবিল থেকে 18.35 লক্ষ টাকা বরাদ্দ করেছেন। এ বিষয়ে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সাংবাদিকদের বলেন, আমরা গ্রামবাসীদের দীর্ঘদিনের সমস্যা সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। শীঘ্রই টেন্ডার প্রক্রিয়া শুরু হবে এবং আগামী কয়েক মাসের মধ্যে সেতুর কাজ আবার শুরু হবে।
যাও, যাও, যাও,
থাকি মৃত্যু পর্যন্ত, মানে, আমার জীবনে ভোট দেওয়ার BJP। তো এখন কোনো সময় BJP নেতাগুলোর কাছে গেলে কইন, তোমরা BJP দেও নি ভোট।
না, কিতা হইলে দাদা, কিতা হইলে? হ্যাঁ। ব্রিজটা ওদিকে কাজটা শেষ হোক, আমি ইঞ্জিনিয়ার এখন কইয়া দিলাম, ঠিক আছে? ইঞ্জিনিয়ার কালকে আউক, আইয়া তোমরা দেখাই দিবে কোন দিকে রাস্তাটা হচ্ছে, ঠিক আছে? রাস্তা খুলতে পারেন তুমি। বিশেষ করে সলিগ্রামের এই ব্রিজ 58 মিটারের ব্রিজ ছিল, অনেকগুলো কাজ করা ইতিমধ্যে সমাপ্ত হয়ে গিয়েছে এবং এই অঞ্চলের জনসাধারণ এবং আগের বিধায়ক বা অনেকে মিলে অনেকগুলো কাজ সমাপ্ত হয়ে গিয়েছিল এবং 18 মিটার জায়গা এখনও বাকি আছে। তাই যেহেতু একটা সমস্যা ছিল যে আরতি দাস, ওনার পরিবারের একটা ঘর, এই ঘরটা এখানে থাকার জন্য অ্যাপ্রোচের একটা প্রবলেম ছিল। সেখানে অ্যাপ্রোচ হয়তো বা ব্রিজটা কমপ্লিট করে অ্যাপ্রোচ না হলে হয়তো বা ব্রিজটা ফাংশনিং হতো না। তো ওনার সঙ্গে আমি যোগাযোগ করি এবং যোগাযোগ ক্রমে ওনাদের একটা ডিমান্ড ছিল যে ওনাদের একটা জায়গার দরকার এবং আর্থিক সাহায্যের দরকার। তো আমি ওনার ঘরে আসি এবং ওনাকে বলি যে আপনাকে আর্থিক সাহায্য আমি করব। আমি 50,000 টাকা এখন চেক আমি ওনার হাতে তুলে দিলাম এবং ইতিমধ্যে আপনারা খুশি হবেন যে ওনার জায়গার ইতিমধ্যে প্রপোজাল চলে গিয়েছে, জায়গাও ইতিমধ্যে দেখানো হয়েছে কোন জায়গায় কোনো ঘর করবেন। ঘরের কাজ শুরু হোক। আমি কমলাক্ষ দে পুরকায়স্থ আমি প্রতিশ্রুতিবদ্ধ সেই ঘর বানানোর জন্য আনুষঙ্গিক আরও যা টাকার দরকার হয় নিশ্চয়ই আমরা টাকার একটা সাহায্য করবো, যাতে ঘর একটা এই ভদ্রমহিলাকে যাতে একটা ঘর একটা বানিয়ে দিতে এই অঞ্চলে যাতে আমরা দিতে পারি। ইতিমধ্যে সলিগ্রাম ব্রিজের 18 মিটার যে জায়গা যা বাকি আছে এবং অ্যাপ্রোচ, দুই সাইডের অ্যাপ্রোচ মিলে 212 মিটার জায়গা, জায়গা অ্যাপ্রোচ 18 মিটার এবং দুই সাইডে প্রায় 100 মিটার, 100 মিটার অ্যাপ্রোচ হবে। তার জন্য 1 কোটি 83 লক্ষ 5,000 টাকা স্যাংশন হয়েছে। মুখ্যমন্ত্রীর বিশেষ তৎপরতা, মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বিভিন্ন সমষ্টিতে সেই ডেভেলপমেন্টের জন্য উনি একটা তৎপরতা চালিয়েছেন। তো সেই সলিগ্রামের ব্রিজ, এই ব্রিজ আমাদের দীর্ঘদিনের দাবি, এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের দাবি। এই অঞ্চলের মানুষের যারা নেতৃত্ব যারা আছেন, যারা বিশেষ করে BJP নেতৃত্ব, ওনারা অনেক সময় অনেকদিন বলেছেন যে ব্রিজের কথা বলেছেন, ওনারা অনেক সময় ওনারা সেই ব্রিজের জন্য ওনারা তৎপরতা চালিয়ে গিয়েছেন। ইতিমধ্যে টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে সেই স্কিমটা দেই এবং ইতিমধ্যে গভর্নমেন্ট চলে গিয়েছে, অলমোস্ট স্যাংশনও হয়ে গিয়েছে কাজ। আমি বিশ্বাস করি যে যেহেতু এখন বর্ষার সিজন চলে আসবে, টেন্ডার হয়ে যাবে, আফটার পুজো, পূজার পরেই আমরা কাজ এখানে শুরু করব। এবং in the mean time আমরা ওনার ঘরটা অন্য জায়গায় বানানোর জন্য, কোন জায়গায় বানানো যায়, কোন জায়গায় ঘর আমরা তৈরি করতে পারি এই অঞ্চলের মানুষকে, কারণ এই অঞ্চলের মানুষের একটা বিরাট বড় একটা ডিমান্ড ছিল যে জায়গায় বানানো দরকার, জায়গা দেখেছেন আপনি, এই জায়গায় আপনারা ঘর বানাবেন। ইতিমধ্যে আপনারা খুশি হবেন যে ভাটগ্রামের, কোনাপাড়া ভাটগ্রামের যে রোড, সেই রোডের জন্য 1 কোটি 14 লক্ষ টাকা স্যাংশন হয়েছে, ইতিমধ্যে সেটাও চলে গিয়েছে এবং ইতিমধ্যে সেগুলো টেন্ডার প্রসেস হবে এবং ইতিমধ্যে কাজটা শুরু হবে। এছাড়া আরও এই অঞ্চলে ডিমান্ড আছে, ডিমান্ড নেই, ডিমান্ড আছে এবং অনেক অনেক রাস্তাঘাটের কাজ করতে হবে। তো সেই রাস্তাঘাটের কাজ, এই অঞ্চলের মানুষের আর্থসামাজিক উন্নয়ন, তার জন্য যা করণীয় দরকার, আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং এই অঞ্চলের নেতৃত্ব, এই অঞ্চলের BJP নেতৃত্ব সবাই আমরা প্রতিশ্রুতিবদ্ধ সামনের দিন যাতে সেই কাজগুলো, আনুষঙ্গিক কাজগুলো যাতে আমরা করতে পারি। এবং ইতিমধ্যে আমি 50,000 টাকা তুলে দিলাম, ওনার হ্যান্ডিক্যাপ ছেলে 50,000 টাকা তুলে দিলাম। এবং সামনের দিন যেদিন আপনি কাজ শুরু করবেন, যেদিন কাজ শুরু করবেন, সেই কাজ শুরু করার দিন আমরা সবাই এখানে থাকবো এবং তার জন্য যা টাকার প্রয়োজন হয়, আনুষঙ্গিক যা টাকার প্রয়োজন হয়, একটা ঘর তৈরির জন্য আনুষঙ্গিক যে টাকার প্রয়োজন হয়, সেই টাকা আমরা নিশ্চয়ই সেটার আমরা ব্যবস্থা করে দেবো। এবং সামনের দিন যাতে সুন্দর একটা ব্রিজ হয়, এই অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা যাতে একটা আমূল পরিবর্তন হয়, সেটাই কামনা করছি। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আরতি দাস এবং ওনার পরিবারের সদস্যদেরকে। আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের সহযোগিতা। এবং সামনের দিন যেহেতু এই পরিবার হয়তোবা এই জায়গায় এখানে আছেন, ওনাদের একটা ব্যবস্থা করে দিতে হবে, একটা ঘর বানিয়ে দিতে হবে, সেই ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এবং সামনের দিন আমি মনে করি ইলেকশনের আগে আমরা একটা সুন্দর একটা ব্রিজ দিয়ে অন্তত আমাদের কালাইনের সঙ্গে আমাদের যোগাযোগ হবে, সেই ব্যাপারে আমরা বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের নেতৃত্ব প্রতিশ্রুতিবদ্ধ, আমাদের BJP নেতৃত্ব প্রতিশ্রুতিবদ্ধ সেই ব্যাপারে।